আসসালামু আলাইকুম, মোহাম্মদ মাজেদুল ইসলাম, উপজেলা কৃষি অফিসার, রায়পুর লক্ষ্মীপুরের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ ও স্বাগত জানাচ্ছি আজকের এই কৃষি সংক্রান্ত কিছু আলাপচারিতায়। তো আসলে রায়পুর উপজেলা একটা লক্ষ্মীপুর জেলার ঐতিহ্যবাহী এবং বড় একটি উপজেলা, উন্নত একটি উপজেলা। তো কৃষি সমৃদ্ধ এবং কৃষি অর্থনীতি বিশিষ্ট এই উপজেলায় কৃষি কৃষিভিত্তিক অর্থনীতি সারা বাংলাদেশের প্রেক্ষাপটে যে কৃষি নির্ভর যে বাংলাদেশ, সেখানে একটা অনুপম দৃষ্টান্ত এই রায়পুর। তো রায়পুরের কৃষি এটা এই সমৃদ্ধ করা, বৈচিত্র্যপূর্ণ করার জন্য আমাদের কৃষি বিভাগ অনবদ্য এবং অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমি উপজেলা কৃষি অফিসার হিসেবে আমাদের উৎপাদন পরিকল্পনা থাকে, সেই উৎপাদন পরিকল্পনা মোতাবেক আমরা সবসময় কাজ করে থাকি। আমাদের কৃষি মৌসুম যে রয়েছে, রবি, খরিফ ওয়ান, খরিফ টু, এ সমস্ত মৌসুমগুলো যাতে কৃষি উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জিত হয়, একই সাথে নতুন নতুন প্রযুক্তি সম্প্রসারণ, জাত সম্প্রসারণ, মানুষকে উদ্বুদ্ধ করা, প্রশিক্ষণ দেওয়া, তারপরে হচ্ছে সরকারি বিভিন্ন যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো যথাযথ এবং সুচারুরূপে কৃষকদের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া, সেজন্য এই কৃষি বিভাগ সদা জাগ্রত এবং নিরলস পরিশ্রম করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। একইভাবে আমাদের মাঠ পর্যায়ে এবং ব্লক পর্যায়ে যে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ রয়েছেন, ওনারাও দিনরাত অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন। যদিও ওনারা সার্বক্ষণিক ব্লকে নিয়োজিত আছে, তারপরেও কৃষি পরিবার অনেক বেশি হয়, অনেক সময় কৃষক বা সব কৃষকের দ্বার প্রান্তে পৌঁছা সম্ভব হয় না। সেক্ষেত্রে তথ্য আদান প্রদান বা মোবাইল মোবাইলের মাধ্যমে কল মাধ্যমে অথবা অনলাইন বা ভার্চুয়ালি সেগুলো সে সে পৌঁছার ব্যবস্থা বা তথ্য আদান প্রদান করে, বিশেষ করে কৃষি পরামর্শ বিষয়ক যে বিষয়গুলো রয়েছে সেগুলো সহায়তা পৌঁছে দেওয়া হয়ে থাকে। আমাদের ই সার্ভিস এবং অনলাইন সার্ভিস রয়েছে, কৃষি কল সেন্টার রয়েছে one six one one two three, এখানে কল করে চব্বিশ ঘন্টায় আমরা কৃষি নিয়ে যে কোনো প্রশ্ন, জিজ্ঞাসা অথবা মতামত সংগ্রহ করতে পারি। তো একইভাবে আমাদের যে আমাদের যে উৎপাদন লক্ষ্যমাত্রা, একইভাবে উৎপাদন লক্ষ্যমাত্রা শুধু নয়, খাবারকে নিরাপদ রাখা, বিষমুক্ত রাখা, পুষ্টি সমৃদ্ধ রাখা, সেজন্য আমাদের যে পরিকল্পনা রয়েছে সেগুলো আমরা বাস্তবায়ন করে থাকি। এবং আমরা এই বিশেষ করে রোগবালাই এবং যে কোনো দুর্যোগের ক্ষতি থেকে পুষিয়ে নেওয়ার জন্য, এইসব ক্ষতি থেকে ওভারকাম করার জন্য কী করে মানুষকে সজাগ করতে হয়, সতর্ক করতে হয়, সেই ব্যবস্থাও আমাদের নিতে হয়। সর্বোপরি একটি সুখী সমৃদ্ধ জনপদ গড়ে তোলার জন্য কৃষিকে ঢেলে সাজানোর কাজে উৎপাদনমুখী, রপ্তানিমুখী, বাজারমুখী এবং যান্ত্রিকীকরণ ইত্যাদি অ্যাপ্রোচে এই উপজেলা কৃষি অফিস বা সরকারের যে নির্দেশনা রয়েছে, গাইডলাইন রয়েছে কৃষি মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার, তো সেভাবে আমরা সেটা বাস্তবায়ন করছি। এবং একইভাবে এই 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 জনপদ যাতে কৃষি অর্থনীতি আরও শক্তিশালী হয়ে ওঠে, ভিত মজবুত হয় এবং কৃষি এখন লাভজনক এবং ক্যাশ অর্থকারী অর্থকারী একটা সেক্টরে পরিণত হয়, এখানে কর্মসংস্থান তৈরি হয়, মানুষের রুজি রুটির সংস্থানটা মজবুত হয়, সেই সংক্রান্ত সকল ব্যাপারে আমরা সদা সর্বদা রায়পুরবাসীর পাশে আছি। তো সকলকে ধন্যবাদ।